আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? যে সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়লাম, বিসমিল্লাহ বলে সংসারের কাজ শুরু করলাম। তারপর আমার হাঁসগুলি ছেড়ে দিলাম। আমার এখানে পাঁচটা হাঁস আছে, একটা মোরগ আছে। আমাদের গ্রামের বাড়িতে এভাবে আমরা সবসময় কাজ করি। তারপর সকালের নাস্তার জন্য রেডি হইলাম। এখানে আছে কিছু চাউলের গুঁড়া, একটা ডিম, এক কাপ আটা আছে, দিয়ে একসাথে মিক্স করে পিঠা বানাইতেছি। খোলাটা বসিয়ে একটু তেল দিয়ে নেবেন, তাহলে পিঠাটা অনেক সুন্দর হবে। পিঠা আর খোলার সাথে লেগে থাকবে না। এই যে এইভাবে চামচ দিয়ে দিয়ে দিবেন। এই পিঠা খেতে আমার বাচ্চারা অনেক পছন্দ করে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। দেখেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে। এই যে সুন্দরভাবে উঠে গেল পিঠাটা। ডিম দেওয়া আছে সাথে। একে একে দুইটা পিঠা বানিয়ে নিলাম। এই যেখানে আছে একটু গরুর মাংসর ঝোল আছে, সাথে আছে আলু। তরকারিটা গরম করে নিলাম। মাংসর ঝোল দিয়ে খেতে অনেক ভালো লাগে। তারপর চা বসিয়ে দিলাম। সকালে নাস্তার পর একটু চা খাওয়া লাগে, না হলে সারাদিনটা ভালো লাগে না। চিনি দিলাম, চা পাতা দিলাম। এই যে আমার চাটা হয়ে গেছে। আমার চাটা কেমন হলো জানাবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে আপনাদের কাছে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। এখানে আছে পাউরুটি, কলা, চা, পিঠা। এই যে একটা পিঠা নিয়ে একটু মাংসের ঝোল দিয়ে খাইতে অনেক ভালো লাগে। আর একটা পাউন্ড নিলাম, চা দিয়ে একটা খাইলাম।
সকালে নাস্তা খানা শেষ, এখন দুপুরের আয়োজন করতেছি। এখানে আছে মুরগির মাংস, মুরগির পাউডার ভালোভাবে কেটে নিলাম। আমাদের গ্রামের বাড়ি, আমরা এখানে রান্না করি, পুকুর পাড়ে রান্না করতে খুবই ভালো লাগে। এই যে তেলাপিয়া মাছ, সাথে আছে সিম, দুটো আলু দিলাম সাথে। আমার বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে। কেটে কাঁচামরিচ, টমেটো। এই যে আমাদের এখানে রান্না করি সব সময়। পুকুরের পাড়ে রান্না করতে খুবই ভালো লাগে, খোলা মেলা জায়গা। রান্নার আগে সব কিছু গুছাই নেবেন। এখন আগুনটা ধরাই দিলাম। এই যে মাছ এখানে হলুদ লবণ দিয়ে ভালোভাবে মেখে নেবেন, মাছগুলি ভেজে নেবেন। এই যে এখানে আমাদের পুকুর পাড়, খুবই ঠান্ডা লাগে এখানে গোসল রান্না করতে খুবই ভালো লাগে। গাছের নিচে মাছগুলি ভাজা শেষ, তেল দিয়ে দিলাম, দিলাম পেঁয়াজ, ভালো করে কষে নিলাম মশলা দিয়ে। তরকারি হয়ে গেছে। এখন মাছগুলি দিয়ে দিয়ে টমেটো দিলাম সাথে, কাঁচামরিচ। আমার রান্না শেষ, তরকারিটা এখন আমি পাইপেনে ঢেলে নিছি। এখন আমি টক রান্না করতেছি, মেস্টার টক। তার জন্য মশলাটা কষিয়ে নিলাম। এই যে ম্যাশটা দিয়ে দিলাম, ম্যাশটাগুলি ভালোভাবে কষিয়ে নেবেন। এই যে পুকুর পাড়ে মেয়েরা গোসল করতেছে, পুকুরের পাড়ে রান্না করতে আমার খুবই ভালো লাগে। টক হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। এখন হাঁস মুরগিগুলো চলে যাবে যার যার বাসায়।
এই যে আমার মুরগি বাচ্চাগুলি খাঁচায় দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।